হ্যালো বেশ মাতৃ নি গো।
খো গো জান খিতা শুনিয়ার।
ও সোনার মাই গো, জান আবার কোন দিন কি হইল? আমি তো জানি মনে হয় আমার একলা আমার এক জান, এখন দেখি আমার আরক বলে জান, কোনদিন কই দিব বাদে আমার এরে আব্বা জান। তোমার আমার লটর পটরের কথা এটা তোমার আব্বা আম্মারে কইছ নানি?
ওই কইছি।
তারা কিতা মানছই নানি আমরা সম্পর্ক?
তারা মানিয়া নিছই না তোমার আমার সম্পর্ক।
আহা, আমি পারি না।
এখন তো দেখি আর কোনো উপায় নাই। এক কাম করো নানি, গরর যত যা জবতি আছে নানি, সোনা দানা, তোমার বাবির খানোর ফুল চুল কলতা নানি, ভেন্ডি বেগ যত কিছু আছে নানি, সব তার লইয়া দোলা মশা করিয়া লইয়া বারো নানি, দুজন বাগি মু ডাইরেক্ট।
এই হালার গড় হালা, আমি তোর বেশ মাতৃ না, আমি তোর বেশ মাতৃর মা।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আম্মা জান আসসালামু আলাইকুম। ও সোনার মাই গো, আমি তো অত সময় থাকি বালফাক নামে করিয়ার আমার হরি লগে নি।
হ্যাঁ।
ও ভাই বাড়ির তাকিয়ে রব, কোনো এখনো যাইও না, মানুষ আইরা।
মানুষ আইতা নি, তাই তো মনে হয় মরে দেখা চাইতে নানি, খাম হয়ে গেছে। আমি পুরা রেডি হইয়া বুয়া থাকি, আমি পুরা স্টাইল বিস্টাইল কথা করিয়া বুয়া থাকি। আজকে আমারে মানুষ আইতরা দেখাত না কিতা আপা।
আমার বান্ধবী সুমাইয়ার নানি তাইর বাপ আইরা।
সুমাইয়ার বাপ নি?
হ্যাঁ।
তে তো খাম হয়ে গেছে। জাগু স্কুলও যাইতে সময়, এই ঘুরে তো স্কুলে যাইতে সময় আমি প্রপোজ করলাম কতবার, কিন্তু তাই একসেপ্ট করে না। কিন্তু তখন তো তাইর বাবা ইরা যখন তো আর একসেপ্ট করবো মিস, তাই বাড়িতে কি মনে হয় তাই ফাটাইছে না নি?
জি না, তাই প্রতিদিন স্কুলে যাইতে সময় যে তুমি তাইরে ডিস্টার্ব করো, ও তাইর বাপের তোমারে বান্ধে ইন্তা করি।
ও সোনার মাই গো, আমি তো তাইরে ডিস্টার্ব করছি না, খালি প্রপোজ করছিলাম, তাইর বাপ আইরা দরিয়া নেওয়াত মারি লাইছুন। তোমরা খেখানো আছো হলটি আউরে।
ও ছোট ভাই, তুমি খাউরে ভালোবাসো নি? খাউরে দিন ভালোবাসা দেখো তাইলে আমার দেখো তোমার ভাই কইনা দেখা যাইতা।
ওই আমি বালা ভাই হল আমার বন্দর ফুবর বন্দর যেন বাড়ি যেন একদম যে সুন্দর বেটিয়ে গু যেন যে সুন্দর ও বেটিয়ে ঘুরে আমি বালা ভাই, ওগুলো আমার লাগবো।
বোনকে তো সকলেও ভালোবাসেন।
বোনকে আমার বোনের কথা কইয়া না তো তোমার বোনের কথা কইয়া, তোমার বোন রে আমি ভালোবাসি।
নৌ বাউরে খালাফাটা, আজকে তোমার বিয়ার স্বাদ আমি মিটাই আর।
দেখরাইনি যে গুয়াই অগে চটকা মারি যায়, যে গুয়াই অগে চটকা মারি যায়। আমার কপাল এখান মনে হয় ফুটবলের লাখান হয়ে গেছে।
নাইলে তাইর বনির কথা হওয়াই আমারে উঠিয়া কয় খালা ফাটা খানোর খালা একদিন দলা হইব রে, সাদা গেঞ্জি খান দলা হইব, তখন তোমরা লেফটন জ্বালাইয়া তুকাইবাই, লেফটিনও তুকাইবাই, বাথরুমও তুকাইবাই, খোলর ফারও তুকাইবাই, খোলর গাঁটেও তুকাইবাই, কিন্তু খালা ফাটারে তুকাইয়া পাইতা না, এটুকু স্পেশাল হয়ে যাব। এই সময় দেখবাই সব মানুষের জানি তুকাইবা অর্পণা অর্পণা হইয়া। তো আমিও তার লাগি কই বাইজান নকল সাদিয়া আর আমার ভিডিও দেখি আপনারা যদি ফাত ছুটে আসতে আসতে তে আপনারা ইউটিউবে গিয়ে আব্দুল ওয়াহিদ নাটক, আব্দুল ওয়াহিদ ফানি ভিডিও মারিয়া ইউটিউবে গিয়া দেখিও, আরো বেশি মুড ছুটিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।